Durga Puja এলো বলে চরম ব্যস্ততা ঠাকুরের সাজ তৈরির। দিনরাত এক করে জড়ি চুমকি নিয়ে সাজ তৈরিতে ব্যস্ত মুর্শিদাবাদের ভরতপুর ব্লকের জজান গ্রামের মালাকার পরিবারগুলো। সারা বছর গতানুগতিক কাজ চললেও প্রতি বছর দুর্গাপুজোর কয়েক মাস কাজের চাপ বেড়ে যায়। দেবী দশভুজাকে সাজাতে দুর্গাপুজোর সময় বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে শোলার কাজের। জনার্দন মালাকার, ঝর্ণা মালাকারদের তাই নাওয়া খাওয়ার সময় নেই। সাত পুরুষ ধরে এই ডাকের সাজ তৈরি করে আসছেন পরিবারের সদস্যরা। শুধু কান্দি মহকুমা নয়, জেলার বিভিন্ন জায়গাতে হাতের তৈরি শোলার কাজ পাঠানো হয়। শুধু বাড়ির পুরুষরা নয়, মহিলারাও সংসার সামলে কাজের বোঝা মাথায় তোলেন।
এই ভাই সব দেয় প্রথমে করে, তারপর আমরা সব আস্তে আস্তে চুমকি বসাই, চাকি বসাই, বসিয়ে কাজ করি আঠা দিয়ে। আর বাবার ছোটো থেকেই আমরা জন্ম থেকেই কাজ করে এসেছি এই শোলার সাজ। বাবা, মা, ঠাকুমা, আমরা সবাই বাবা মায়ের।
কাদের হাত ধরে শেখা এই কাজগুলো আপনাদের? আহ, কেমন লাগে এই কাজগুলি সব?
ভালো লাগে।
আমরা বিয়ের আগে থেকে আমি জানতাম না, এখানে এসে শিখেছি।
এটা কার হাত ধরে শিখেছেন এই কাজগুলো আপনারা?
আমার স্বামীর হাত ধরে শিখেছি, আবার আমার শ্বশুর করতো, শ্বশুরের কাছেও দেখেছি, ও শ্বশুরের সঙ্গেও কাজ করেছি।
আচ্ছা, ঘরের কাজ সামলে যে কাজ করছেন কেমন লাগে বা কী করে টাইম দেন এই কাজগুলো আহ, করার সময়?
হ্যাঁ, কষ্ট হয়, মানে ঘরের কাজ সামলিয়ে এসে আবার এই কাজে বসি।
কেমন লাগে কাজ কতটা?
ভালো লাগে, যখন না থাকে তখন আমাদের ভালো লাগে না, বসে থাকতে মন হয় না, মনে হয় কাজ থাকলেই আমাদের ভালো লাগে।
শিল্পীরা জানালেন, সাজের দাম পঞ্চাশ টাকা থেকে শুরু করে আট দশ হাজার টাকা বা তারও বেশি হয়ে থাকে। তবে কম দামের সাজের চাহিদা বেশি। কাজের তুলনায় বাজারে দাম পাওয়া যায় না বলে আক্ষেপ তাদের। পরবর্তী প্রজন্ম ডাকের সাজ তৈরিতে এগিয়ে আসছে না বলেও জানাচ্ছেন তারা। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.